এই তোমরা এত পুডিং খাচ্ছ কেন? হ্যাঁ, এত পুডিং খেও না, এত পুডিং খেলে মোটা হয়ে যাবে, কম কম পুডিং খাও। তবে এটা আমার কথা না, এটা হলো আমার মাহির কথা। আর আজকের পুডিংটা বানানো হচ্ছে বাসার জন্য না, মিমের কলেজে প্রোগ্রাম আছে সেখানের জন্য। মেয়ে আবদার করলো, মা তোমার পুডিংটা তো অনেক মজার হয়, তুমি পুডিংটা বানাও, আমি অন্যগুলো বানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় অনেক ভালো আছি। চলে আসলাম Akhi,s journey থেকে, আমি আখি, আবার একটি লং ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। তাই যে এখানে আমি প্রথমে হাফ লিটার করে 1 লিটার লিকুইড মিল্ক নিয়েছি। আর এইটা আমি না টানিয়ে গণ করবো না, এটা আমি পাউডার মিল্ক দিয়ে গণ করবো। সেটার কারণ হয়েছে পাউডার মিল্ক দিয়ে পুডিংটা খেতেও ভালো লাগে, আবার এদিকে আমার যেহেতু কারেন্টের চুলা বা সিলিন্ডার গ্যাস, সেই জন্য আমি আর জাল করবো না আলাদা করে, মানে পাউডার মিল্কটা দিয়ে গণ করবো। তাই একটা সামান্য একটু কুসুম গরম করে নিয়েছি, তারপরে পাউডারটা মিলিয়ে পাশে রেখে দিয়েছি। এরপর এখানে আমি ক্যারামেল তৈরি করে নেবো। এখানে খাড়া খাড়া করে 2 চামচ চিনি নিয়ে নিয়েছি আমি। প্রথমে আমি এই যে এটা দেখেন, আমি বেশি মানে একদম হাই হিটেও না, মিডিয়াম হিটে রেখে আমি চিনিটা গলিয়ে নেব। যখন চিনিটা গলে আসবে তখন আমি নাড়াচাড়া করব আর চুলাটা আরও কমিয়ে দেব। অনবরত নাড়তে থাকবো, চুলো বাড়ানো যাবে না এই অবস্থায়, তাইলে ক্যারামেলটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, তিতে হয়ে যাবে। এরপরে এই যে আমি অনবরত নাড়তে থাকবো, আমার পছন্দ মতন একটু কালার করব। অনেক আপনারা একটু গাঢ়ও করতে পারেন, আবার হালকাও করতে পারেন, তো আমি একটু হালকা কালারই করে নিলাম। এরপরে এই যে হয়ে গেল। এরপর আমি বাটিতে সেট করে নেব ক্যারামেলটা। আর আমার না ক্যারামেলের পুডিং ভালো লাগে না, যদিও কোথাও দিলে বা মেহমান আসলে সেক্ষেত্রে ক্যারামেল ছাড়া দেখতে আবার ভালো লাগে না, তাই এইতে ক্যারামেল দিয়ে করা, যেহেতু বাইরে নেবে। আর এটা আমি এই যে দুইটা বাটিতে সেট করে নিলাম। তবে আপনারা যখন ক্যারামেলটা ঢালবেন না একটু সাবধানে ধরবেন, যারা নূতন আছেন, যারা পুরান আছেন তারা আমার থেকে আরও ভালো জানে, ভালো বানাতে পারে। তাই যে ক্যারামেলটা আমি ঢেলে নিলাম, দুই বাটিতে সেট করে নিলাম। এখন আমি এখানে নিয়ে নিলাম 8টা ডিম, 8টা ডিম নিয়ে নিলাম। এরপরে এখানে নিয়ে নেব আমি খাড়া করে 4 চামচ চিনি, মানে চামচটা কিন্তু একটু বড়ই আছে, তবে আমি একটা বাসায় বানানো না চিনিটা আর একটু কম দিতাম। আপনারা আপনাদের রুচি মতন বা যেভাবে স্বাদ মানে খেতে পারেন চিনি ওরকম দিবেন আর কি। এরপরে একটু লিকুইড মিল্ক নিয়ে নিলাম, এখানে কিছুটা নিয়ে নিলাম আমি এলাচ গুঁড়া। আমি এলাচ গুঁড়া দিতে পছন্দ করি, আপনারা চাইলে এই ভ্যানিলা এসেন্স দিতে পারেন। এরপর ডিম আর চিনির মিশ্রণটা আমি এখানে ব্লেন্ড করে নিলাম। তারপরে আমি পাত্রের সম্পূর্ণটা ঢেলে একটু মিক্স করে নেব, যেহেতু একটু পরিমাণে বেশি সেই জন্য ব্লেন্ডার জারটা ধরলো না, সেই জন্য এই যে আবার আমি <clears throat> বাটিতে এখনই করব, এটা ঢেলে নেব একটা ছাঁকনি দিয়ে। দুইও বাটিতে আমি দুইটা যেহেতু বসাবো। আর আপনারা একটু সেকে নেওয়ার চেষ্টা করবেন, সেকে নিলে কী হয় ভিতরে দানা দানা থাকে না, পুডিংটা মানে দেখতে না সফট হয়, খেতেও ভালো হয়। তো আমি দুইটা বাটিতে ঢেলে নিলাম, যেহেতু দুইটা বানাবো দুইটা বাটিতে ঢেলে নিলাম। এই যে পাত্রে যেটুকু ছিল সেটুকু আমি এখন ঢেলে দেবো। পুডিং বানান এত একটা ঝামেলার বা এত একটা কষ্টের তা না, তবে একটু মানে বুঝে শুনে বানালে না পুডিংটা খেতে ভালো হয়, মানে সব কিছু মাপ মতন দিতে পারলে খেতে ভালো হয় আর কি। তাই যে যেহেতু আমি আজকে একটা একটা বানাবো, আমি কিন্তু একসাথে দুইটা পুডিংও বানিয়ে থাকি। যেহেতু আজকে একটা বাটি একটু বেশি বড় সেই জন্য আর দুইটা দেওয়া যাবে না, তাইলে আর ডাকনাটা দেওয়া যাবে না উপরে।
প্রথমে আমি বড়টা বসিয়ে, তাই বড় বাটিটা বসিয়ে দিয়ে এবার তারপরে ডেকে দেবো। প্রথমে কিন্তু হাই হিটে বলতে একটু বেশি পাওয়ারে আমি 5 মিনিটের মতন জাল করে পানিটা ফুটিয়ে নিয়েছি। পানিটা যখন ফুটে আসছে তখন আমি চুলা কিন্তু একদম কমিয়ে দিয়েছি। এরকম করে এই যে আধা ঘন্টা আমি ভাপ দিয়ে নিয়েছি। তবে আমি বেশিরভাগে 25 মিনিটে শেষ করি, আজকের 5 মিনিট বেশি দিয়েছি, যেহেতু পুডিংটা বাহিরে নেবে সেই জন্য জানি ধাক্কা লেগে ছুটে টুটে না যায়। তবে কিন্তু সফট খেতেই বেশি ভালো লাগে। এই যে পুডিংটা চেক করে নিলাম, পুডিংটা যেহেতু কাঠিটা আমার পরিষ্কার আসছে, পুডিংটা একদম খুব সুন্দরভাবে হয়ে গেছে। তবে আজকের আমি এভাবে করে দুইটা পুডিং বানিয়ে নেব, অন্যটা আর দেখাবো না, এটাই দেখালাম, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে আর আপনারা এত বড় ভিডিও দেখতেও পছন্দ করবেন না। এই যে আমি এটা তুলে নিলাম, এরপরে অন্য বাটিটা বসিয়ে দিলাম। কিন্তু এখানে একটা বিপত্তি ঘটেছে, কারণ আমি এই যে এটা বসানোর সময় না আরেকটু বাড়তি পানি দিয়ে দিনে, ওই পানিতেই দিয়ে আমি একটু মোবাইল টিপে টিপে করছিলাম, এদিকে পানিটা শুকিয়ে, তবে কোনো সমস্যা হয় নাই, শুকিয়ে একটু ক্যারামেল বের হয়ে গেছে পুডিংয়ের উপরে। এই যে দেখেন দেখতে কেমন হয়েছে, কেটে কুটে দেখাতে পারলাম না যেহেতু এটা বাহিরে নেবে, তবে বাহিরে যখন নেবে তখন কেটে কুটে যখন করবে অবশ্যই মেয়েকে ভিডিও করে আনতে বলবো, অবশ্যই আপনারা দেখবেন, ভালো লাগলে সাথে থাকবেন।